আসসালামু আলাইকুম, স্বাগতম Anik's Bangla Law Lecture, আইনের সহজ ও বিস্তারিত আলোচনা। আমাদের আজকের আলোচ্য বিষয় the Bangladesh Legal Practitioners and Bar Council Order nineteen seventy two এর অধীন বা আইনজীবীদের জন্য যে প্রণীত আচরণ বিধি আছে, সদাচরণ বিধি আছে, সেই সদাচরণ বিধি সম্পর্কে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। তো এই আইনজীবীদের জন্য যে আচরণের বিধিমালা বা সদাচরণ বিধি, সেটাকে বলা হচ্ছে Canons of Professional Conduct and Etiquette. এখানে মোট চারটি অধ্যায় আছে। এখানে মোট অধ্যায় আছে চারটি। চারটি অধ্যায়ে হচ্ছে আইনজীবীদের কি কি হচ্ছে এটিকেটস, ম্যানার্স এগুলা ফলো করতে হবে সেগুলা হচ্ছে বলে দেওয়া আছে। কি কি আচরণবিধি, আইনজীবী হিসেবে একজন আইনজীবী হিসেবে তার কি কি আচরণবিধি মেনে চলতে হবে সেই আচরণবিধিগুলা বলা আছে চারটি অধ্যায়ের মধ্যে। তো এই চারটি অধ্যায়ে মোট বিয়াল্লিশটি আচরণবিধির কথা বলা আছে। চারটি অধ্যায়ে মোট বিয়াল্লিশটি আচরণবিধির কথা বলা আছে। এই প্রত্যেকটি আচরণবিধি খুবই গুরুত্বপূর্ণ এবং আইনের ছাত্র হিসেবে বা আইনজীবী যারা হবো তাদের সকলের এই বিষয়গুলা জেনে রাখা উচিত। তো এই বিষয়, এই যে বিয়াল্লিশটি বিধি আছে, এই বিয়াল্লিশটি বিধি আমরা পরীক্ষার জন্য, বার কাউন্সিল লিখিত পরীক্ষার জন্য কিভাবে মনে রাখতে পারি, এটা আমরা যখন র্যান্ডমলি পড়তে থাকি একেবারে, তখন এই বিষয়টা আমাদের কাছে খুবই জটিল লাগে। তো আমরা কেননা একটা সূত্রের মাধ্যমে শিখি, কারণ এতগুলো বিধি আমাদের মনে রাখাটা খুবই ডিফিকাল্ট। আমরা যদি এটা একটা সূত্রের মাধ্যমে শিখি তো এটা আমাদের মনে রাখার জন্য খুবই সহজ হবে এবং পরীক্ষার খাতায় আমরা কোন আচরণ বিধিটা থেকে একটা থিওরিটিক্যাল কোশ্চেন আসলো বা কোন আচরণ বিধি থেকে একটা ফ্যাক্ট বেসড কোশ্চেন আসলো সেটা আমরা লিখতে পারবো। তো এই যে বিয়াল্লিশটি আচরণ বিধি, চারটি অধ্যায় আছে, চারটি অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায় আলোচনা করা হয়েছে একজন আইনজীবী হিসেবে অন্য আরেকজন আইনজীবীর সাথে তার কি কি আচরণবিধি ফলো করতে হবে সেইগুলো বিষয়ে। দুই নাম্বার অধ্যায় আছে একজন আইনজীবী তার মক্কেলের সাথে কি কি আচরণবিধি ফলো করবে সে বিষয়ে। তিন নাম্বার অধ্যায় আছে একজন আইনজীবী একজন আইনজীবী আদালতের সাথে, আদালতে তার কি কি আচরণবিধি হতে পারে সেগুলো নিয়ে। এবং চার নাম্বার সর্বশেষ বিধি হচ্ছে একজন আইনজীবী জনসাধারণের জন্য কি কি আচরণবিধি আছে সেই বিষয় নিয়ে। তো এই বিষয়গুলো আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো প্রথম যে আচরণবিধির কথা বলা আছে, একজন আইনজীবী হিসেবে অন্য আরেকজন আইনজীবীর প্রতি কি কি আচরণবিধি ফলো করতে হবে, সেখানে মোট এগারোটি বিধি আছে। তো এই এগারোটি বিধি আমরা কিভাবে শিখব সেটা যদি দেখি, তো এখানে একটা সূত্র বলে দিছি, এতটুকু বিষয়, এটা হচ্ছে আমাদের সূত্র। এই সূত্রটা মনে রাখতে পারলে আমরা এগারোটি বিধি সহজভাবে মনে রাখতে পারবো। তো সূত্রটাকে এখানে লিখলাম মবিলা বউ অবিফি বিশপ। কথাটা হয়তো একটা মানে মানে কিরকম মনে হতে পারে, কিন্তু বিষয়টা আপনারা যদি খেয়াল করেন মনে রাখার জন্য জাস্ট মবিলা বউ অবিফি বিশপ, মবিলা বউ অবিসি বিশপ, এটা আপনারা খাতায় লিখে নেবেন। খাতায় লিখলে আমরা কিভাবে এখান থেকে সূত্র থেকে বের করতে পারি সেটা যদি দেখব। তো এই যে মবিলা ম, বি লা, ম হচ্ছে এক নাম্বার এটিকেটস অ্যান্ড ম্যানার্স, আইনজীবী হিসেবে আইনজীবীর প্রতি। দুই নাম্বার হচ্ছে বি, তিন নাম্বার হচ্ছে লা, চার নাম্বার ব, পাঁচ নাম্বার হচ্ছে রোসাউ, ছয় নাম্বার অ, সাত নাম্বার বি, আট নাম্বার ফি, নয় নাম্বার বি, দশ নাম্বার স, এগারো নাম্বার প। টোটাল এগারোটি বিধি আছে। এগারোটি বিধি এখন আমরা জাস্ট এরকম ভাবে লিখতে পারবো। এক নাম্বার বিধি ম, মতে হচ্ছে মর্যাদা, মতে মর্যাদা, এতটুকু আমরা মনে রাখবো। এক নাম্বার বিধি মবিলার মতে মর্যাদা। মর্যাদা কি? যে একজন আইনজীবী হিসেবে তার আইন পেশার মর্যাদা যেন ক্ষুণ্ণ না হয়, সে সেরকম কোনো কাজ করবে না, যেন তার আইন পেশার মর্যাদা এবং আইনজীবী হিসেবে তার যেন মর্যাদা ক্ষুণ্ণ হয় এরকম কোনো কাজ সে করবে না। এটা হচ্ছে এক নাম্বার বিধি। দুই নাম্বার বিধি হচ্ছে কি বরশিকার বি, বি বিতে হচ্ছে বিজ্ঞাপন। একজন আইনজীবী হিসেবে সে তার নাম, প্লে কার্ড ইত্যাদি ছাড়া কোনো চটকদার বিজ্ঞাপন কোনো ব্যক্তির মাধ্যমে, কোনো বিলবোর্ড ইত্যাদির মাধ্যমে দিতে পারবে না। এটা হচ্ছে দুই নাম্বার বিধি। তিন নাম্বারটা হচ্ছে কি ল, লয়কার লা, মবিলার লা, লাতে কি লাইসেন্স বিহীন, লাইসেন্স বিহীন একজন আইনজীবী অন্য তার আইন পেশা পরিচালনার জন্য বা ক্লায়েন্ট কালেকশনের জন্য লাইসেন্সবিহীন অন্য কোনো থার্ড পার্সনকে নিয়োগ করবে না, যে হচ্ছে অন্য লোকদের সাথে দালালি করে হচ্ছে নিয়ে আসবে, এবং ওই লাইসেন্সবিহীন ব্যক্তির সাথে কোনো প্রকারের আর্থিক বাক বন্টন করবে না মামলার অর্থ বিষয়ে। তারপর হচ্ছে ব, বর্জন। বলতে হচ্ছে এখানে বর্জন, কি বর্জন? সেটা হচ্ছে সেটা হচ্ছে প্রতিপক্ষের মক্কেলের সাথে, প্রতিপক্ষের মক্কেলের সাথে যে বিষয়টা আছে ওই আইনজীবীর অনুপস্থিতিতে ওই মক্কেলের সাথে হচ্ছে ওই আইনজীবীর বিষয়ে কোনো প্রকারের ওই আইনজীবীর বিরোধী বিষয়ে কোনো প্রকারের কথা বলা যাবে না, এটা বর্জন করতে হবে। তারপর হচ্ছে উপস্থাপন করা। উপস্থাপন করা হচ্ছে রসাউ। রসাউতে উপস্থাপন কি? যে বিরোধী পক্ষের আইনজীবীর অনুপস্থিতিতে আদালতে কোনো আইনজীবী কোনো মোকদ্দমার কোনো বিষয় উপস্থাপন করবে না বা মোকদ্দমা চালাবে না, শুধুমাত্র রেস জুডি রেস সাবজুডাইস এবং একতরফার ক্ষেত্র ব্যতীত। তারপর হচ্ছে আবার অ, অবিফির অ, অ অর্থ হচ্ছে কি অন্যান্য বা অতিরিক্ত আইনজীবী নিয়োগ। একজন আইনজীবী তার মক্কেলকে অতিরিক্ত আরেকজন আইনজীবী নিয়োগ করতে কোনো প্রকারের বাধা দিতে পারবে না, যদি তার সে তার যে ই আছে, তার যে পাওনা আছে সেটা পরিশোধ না করে। সেটা যদি পরিশোধ করে তখন হচ্ছে সে বাধা দিতে পারবে না, আর যে না করে তখন বাধা দিতে পারবে। তারপর হচ্ছে বি ফিয়ার বি, বিতে হচ্ছে বিবাদ। এটা খুবই ইম্পর্টেন্ট, এই যে অধ্যায় একের বিধি সাত খুবই ইম্পর্টেন্ট। এখানে বলছে কি যে মক্কেলগণ হচ্ছে আইনজীবী না, মক্কেলগণ হচ্ছে মোকদ্দমার পক্ষ। তো সুতরাং আইনজীবীরা আদালতে মামলা পরিচালনার সময় নিজেরা নিজেরা কোনো বিবাদে জড়াবে না। এটা এখান থেকে প্রায় প্রশ্ন আসে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এক এক আদেশের মানে প্রথম অধ্যায়ের বিধি সাত।
তারপর হচ্ছে ফিস। ফিস যেটা থাকবে মোকদ্দমার, এই যে কোনো একটা মামলা থেকে যে ফিস কালেক্ট করবে, তখন একার অধিক যদি হচ্ছে অ্যাডভোকেট থাকে তখন তারা চুক্তি অনুযায়ী সেটা বন্টন করবে এবং যে অ্যাডভোকেট না তার সাথে কোনো প্রকারের ফিস বন্টন করা যাবে না। তারপর হচ্ছে ব, বতে হচ্ছে বিধিমালা। বিধিমালা কিসের বিধিমালা এখানে? সেটা হচ্ছে যে পদাধিকারের বিধান। এই যে অ্যাটর্নি জেনারেল আছেন এবং যে সুপ্রিম কোর্টের যে অ্যাডভোকেট গুলো আছেন, যারা আছেন তাদের পদাধিকারের বিধান অনুযায়ী হচ্ছে সম্পর্কটা মান্য করতে হবে। তারপর হচ্ছে দন্তাস্য। দন্তাস্য হচ্ছে কি সম্পর্ক। কিসের সম্পর্ক? যে প্রবীণ আইনজীবী এবং জুনিয়র আইনজীবী যারা আছে তাদের মধ্যে একটা সম্পর্ক থাকবে। প্রবীণরা হচ্ছে নবীনদের আদর স্নেহ করবে এবং বোঝাবে, এবং নবীন যারা আছে তারা প্রবীণদের শ্রদ্ধা করবে। তারপর হচ্ছে লাস্টের প, পতে হচ্ছে কি পরিচালনা। একটা মামলাতে যখন একাধিক অ্যাডভোকেট থাকেন তখন হচ্ছে যিনি হচ্ছে সিনিয়র তিনি হচ্ছে মোকদ্দমা পরিচালনা করবে। এটা হচ্ছে যে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ে যে এগারোটি বিধি, প্রথম অধ্যায়ের এগারোটি বিধি কি? মবিলা, বউ, অবিফি, বিশপ। মবিলার মতে মর্যাদা, বতে বিজ্ঞাপন, লাতে হচ্ছে লাইসেন্সবিহীন, বতে হচ্ছে বর্জন, রসৌতে উপস্থাপন, অতে অতে হচ্ছে অন্যান্য অতিরিক্ত আইনজীবী নিয়োগ, বতে বর্ষিকার, বিতে হচ্ছে বিবাদ, ফিতে হচ্ছে ফিস, আবার বিতে হচ্ছে বিধিমালা, দন্তাস্যতে হচ্ছে সম্পর্ক এবং পতে হচ্ছে পরিচালনা। এখন আমরা দেখব আরেকটা ইম্পর্টেন্ট অধ্যায়, অধ্যায় দুই। অধ্যায় দুয়ে কি বিষয়ে আলোচনা করা হয়েছে? অধ্যায় দুয়ে আলোচনা করা হয়েছে একজন আইনজীবী হিসেবে অন্য আরেকজন মক্কেলের সাথে কি আচরণবিধি মান্য করবে, মেনে চলবে সেগুলা বিষয়ে। তো এটার যে সূত্রটা এটা একটু বড়, এটা হচ্ছে কি যে আগস্ট মাস ক্রমি পাবি নি আ অপাবি বিধাবা। এটা আমরা আপনারা খাতায় লিখে নেবেন, আপনাদের কাছে হচ্ছে আজব মনে হতে পারে যে কি বলতেছে এগুলা, কিন্তু আপনারা খাতায় জাস্ট নামগুলা যদি লিখে নেন তখন পরীক্ষার খাতা আপনারা মনে করে রাখতে পারবেন। এই যে এতটুকু, এই সূত্রটা আপনারা খাতায় নোট করে নিন। যে এখানে বলছে কি আগস্ট মাস ক্রমি নি আ অপাবি বিদাবা, এরকম জাস্ট পরীক্ষার খাতায় যেন আপনারা কোন সিকোয়েন্সে কোনটা আসে সেই জন্য মনে রাখতে পারেন, সেই জন্য খাতায় ভালো করে লিখে নেবেন এটা। তো এখানে এই যে আগস্টে, আগস্ট থেকে আ আসলো, আ মানে হচ্ছে আসক্ত। আসক্ত হচ্ছে কি যে মক্কেলের যে সম্পত্তি আছে বা মক্কেলের যে স্বার্থ আছে সেখানে হচ্ছে কি একজন আইনজীবী মক্কেলের সম্পত্তিতে তার কোনো স্বার্থ জড়িত করতে পারবে না। দুই নাম্বার হচ্ছে গু, গু হতে হচ্ছে গোপনীয়তা। গোপনীয়তা মানে কি যে একজন আইনজীবী তার মক্কেলের মক্কেলের সাথে যে হচ্ছে বিষয়গুলো আছে পূর্ববর্তীতে ওই মক্কেলের সে আইনজীবী ছিল, তার কোনো গোপনীয় বিষয় সে প্রকাশ করবে না, গোপনীয় রাখবে। তারপর হচ্ছে দন্তাস, দন্তাস হচ্ছে হচ্ছে সম্পর্ক। এই দন্তাস টয় যুক্ত করছে একটা শব্দ মিলানোর জন্য, আগস্ট শব্দটা মিলানোর জন্য। তো এখানে হচ্ছে কি সম্পর্ক। সম্পর্ক বলতে কি বোঝায়? যে একজন আইনজীবী তার ক্লায়েন্টের অপোনেন্ট যে ক্লায়েন্ট আছে তার সাথে যদি কোনো সম্পর্ক থাকে, আত্মীয়তার সম্পর্ক থাকে, তবে সেটা জানাতে হবে, না জানায় ওই ব্যক্তির মামলা নিতে পারবে না। তারপর হচ্ছে কি ম মা, মাতে হচ্ছে কি মামলা। মামলা এখানে কি বোঝায়? যে উভয় পক্ষের মামলা পরিচালনা করতে পারবে না, একজন আইনজীবী বাদী বিবাদী দুই পক্ষেরই মামলা পরিচালনা করতে পারবে না, যে কোনো এক পক্ষের মামলা পরিচালনা করতে হবে। তারপর হচ্ছে ক্রমি, এই দন্তাস্বটা শুধুমাত্র শব্দ মিলানোর জন্য ব্যবহার করা হয়েছে। তারপর হচ্ছে ক্রমি, ক্রমির ক্র, ক্রতে কি বোঝায়? ক্রয়। একজন আইনজীবী তার মক্কেলের কোনো সম্পত্তি, মোকদ্দমা বিষয়ে কোনো সম্পত্তি সে ক্রয় করতে পারবে না, নিলামে ক্রয় করতে পারবে না। তারপর হচ্ছে মি, মিতে হচ্ছে মিশ্রণ। একজন আইনজীবী তার মক্কেলের যে ডিক্রির মাধ্যমে প্রাপ্ত কোনো সম্পত্তি বা অন্য কোনো সম্পত্তি তার কাছে হচ্ছে আছে তত্ত্বাবধানে বা মামলার তত্ত্বাবধানের বিষয়ে, তখন সে তার সম্পত্তি, আইনজীবী নিজের সম্পত্তির সাথে ওই ক্লায়েন্টের সম্পত্তি, মক্কেলের সম্পত্তি একত্রিত করতে পারবে না, মিশ্রণ করতে পারবে না। তারপর হচ্ছে নি, নি আর নি, নিতে হচ্ছে নিয়োগ বিধান। নি আর নিতে হচ্ছে নিয়োগ বিধান বলতে কি বোঝাইছে? যে মামলা দায়েরে প্ররোচনা না করা, যে আইনজীবীকে যতক্ষণ পর্যন্ত তার মক্কেল তার মামলা পরিচালনার জন্য নিয়োগ না দিবে ততক্ষণ পর্যন্ত সে কোনো প্রকারের প্ররোচনা দিয়ে ওই বিষয়ে কোনো প্রকারের ওপিনিয়ন শেয়ার করতে পারবে না। তারপর হচ্ছে কি আ, আইন ভঙ্গে। আতে হচ্ছে কি আইন ভঙ্গের, একজন আইনজীবী তার মক্কেলকে কোনো বিষয়ে আইন ভঙ্গের জন্য কোনো পরামর্শ দিবে না, কোনো প্রকারের ফোর্স করবে না। তারপর হচ্ছে কোথায় ছিলাম, এখানে। তারপর হচ্ছে অ, অধিকার। হ্যাঁ, এখানে অপাবির অ, অ হচ্ছে অধিকার। অধিকার বিষয়ে কি বললো? অধিকার বিষয়ে বলা আছে নয় নাম্বার পয়েন্ট। ও একজন ব্যক্তি, অভিযুক্ত ব্যক্তি, সে যত বড় অপরাধী হোক না কেন একজন আইনজীবীর তার ওই ব্যক্তির মোকদ্দমা বা মামলা নেওয়ার একটা অধিকার আছে। সে যত বড় অপরাধী যাই হোক না কেন তার একজন আইনজীবীর ওই ব্যক্তির মামলা নেওয়ার অধিকার আছে। তারপর হচ্ছে পারিশ্রমিক, পা তে পারিশ্রমিক। একজন আইনজীবী মক্কেলের সাথে যখন একটা মোকদ্দমা বা মামলা নিবে তখন একটা পারিশ্রমিক নির্ধারণ করবে এবং পারিশ্রমিকটা অতিরিক্ত হবে না এবং কম হবে না। এবং বিধবা, একজন আইনজীবীর বিধবা স্ত্রী বা এতিম সন্তানের কাছ থেকে বিনামূল্যে হচ্ছে মোকদ্দমা পরিচালনা করতে হবে, কোনো রকমের ফিস নেওয়া যাবে না। তারপর হচ্ছে বিধিমালা এগারো, এটা খুবই ইম্পর্টেন্ট, এই বিধিটা ইম্পর্টেন্ট, দশ নম্বর বিধিটা ইম্পর্টেন্ট। আর এখান থেকে যে ছয় পাঁচ নাম্বার ছয় নাম্বার বিধিটাও ইম্পর্টেন্ট। আপনারা এই, এই কয়টা বিধি ফ্যাক্ট বেস কোশ্চেনের জন্য ভালো করে পড়বেন। তারপর হচ্ছে বিরোধ, বতে বিরোধ। বিরোধের যে বিষয়টা, এতে হচ্ছে কি ক্ষতিপূরণ নিয়ে কোনো প্রকারের বিরোধ করা যাবে না, ক্ষতিপূরণ নিয়ে কোনো প্রকারের বিরোধ করা যাবে না। এরপর হচ্ছে কি আবার বি, এই বি দা বার বি, বিতে হচ্ছে কি বিশ্বাস বর্ণনা। বিশ্বাস বর্ণনা মানে একজন আইনজীবী তার মক্কেলের মোকদ্দমা পরিচালনা কালে, সাক্ষ্য যুক্তি উপস্থাপন কালে সে তার ব্যক্তিগত বিশ্বাস এখানে কোর্টে হচ্ছে বর্ণনা করতে পারবে না মক্কেলকে নিয়ে। তারপর হচ্ছে দা, দা বার দা, দাতে হচ্ছে দায়িত্ব। একজন আইনজীবী যখন তার মক্কেলের বিষয়ে কোনো বিষয়ে যখন সাক্ষ্য দিবে আদালতে তেরো নম্বর বিধি অনুযায়ী, তখন হচ্ছে সে আইনজীবী তার মোকদ্দমা পরিচালনার দায়িত্বটা অন্য আরেকজন আইনজীবীকে দিবে, তখন যখন সে সাক্ষ্য দিবে। তারপর হচ্ছে বা, বাতে বাধ্যকর। বাতে বাধ্যকর বলতে কি বোঝায়? যে একজন আইনজীবী যদি ক্লায়েন্টের বিশেষ কোনো জরুরি অবস্থায় ক্ষতি না হয় তবে অ্যাডভোকেটকে বাধ্য করবে না ওই দিনে, ওই বিশেষ দিনে হচ্ছে মোকদ্দমা বা মামলা চালানোর জন্য, শুনানির জন্য। তারপর এখন অধ্যায় তিন, অধ্যায় তিনে বলা আছে কি একজন আইনজীবী আদালতের প্রতি কি কি দায়িত্ব আছে, আদালতের প্রতি কি কি দায়িত্ব আছে সেগুলো বলা আছে কোথায়? Canons of Professional Conduct অধ্যায় তিনে। এখানে মোট নয়টি বিধি আছে। নয়টি বিধির সূত্রটা কি? সূত্র, সূত্রটা আমরা জেনে লিখে নিব ভালো করে। স বুসদা চর চড়া উপর, স উ বুসদা চড়া উপর। এখানে এক নাম্বারটা যেটা স উ, সতে হচ্ছে সম্মান। একজন আইনজীবী অবশ্যই আদালতের সম্মান বজায় রাখবে। যখন মোকদ্দমা শুনানি পরিচালনা করা হবে তখন একজন আইনজীবীর দায়িত্ব হচ্ছে আদালতের সম্মান বজায় রাখা। তারপর দুই নাম্বার পয়েন্ট হচ্ছে উ, উতে হচ্ছে উপদেশ দিবে না। একজন আইনজীবী কোনো মোকদ্দমার বিষয়ে আদালতে অহেতুক কোনো উপদেশ দিবে না। তারপর হচ্ছে ভু, ভুতে হচ্ছে ভুল ব্যাখ্যা। একজন আইনজীবী মামলার পরিচালনার কালে কোনো আইন, কোনো সাক্ষ্য, কোনো বিষয়ে হচ্ছে আদালতে ভুল ব্যাখ্যা প্রদান করবে না এবং ভুল তথ্য দিবে না। তারপরে হচ্ছে দন্তাস, দন্তাস হচ্ছে সম্পর্ক। সম্পর্ক হচ্ছে একজন আইনজীবী একটা মোকদ্দমার বিষয় নিয়ে হচ্ছে বার এবং বারের বেঞ্চ এবং আইন জাজের সাথে হচ্ছে কোনো প্রকারের ব্যক্তিগত সম্পর্ক বজায় রাখতে চেষ্টা করবে না। তারপর হচ্ছে দা, দাতে হচ্ছে দায়িত্ব। দায়িত্বটা এখানে দায়িত্বটা হচ্ছে একজন সরকারি আইনজীবী, একজন সরকারি আইনজীবীর দায়িত্ব হচ্ছে হচ্ছে সত্যটাকে বের করে আনা, সত্য উপস্থাপন করা, সত্যটাকে বের করে আনা, শুধুমাত্র অপরাধীকে শাস্তি দেওয়া নয়। তারপর হচ্ছে চ, চতে হচ্ছে চলমান মামলা। কোনো চলমান মামলা নিয়ে যদি মামলার কোনো বিষয় আদালতে বা হচ্ছে ইয়া মামলার কোনো বিষয় পত্রিকাতে বা নিউজ পেপারে বলার কারণে যদি কোনো ক্ষতি হয়, তবে ওই বিষয়ে, ওই চলমান বিষয়ে কোনো প্রকারের নিউজ পোর্টাল বা কোনো প্রকারের পত্রিকা ইত্যাদিতে বক্তব্য দেওয়া যাবে না। তারপর হচ্ছে রা, রাজাতে হচ্ছে রাজনৈতিক যে বিষয়টা, বিচারক নির্বাচনের ক্ষেত্রে রাজনৈতিক বিবেচনাটা পরিহার করতে হবে একজন আইনজীবী। বিচারক নির্বাচনের ক্ষেত্রে রাজনৈতিক বিবেচনাটা পরিহার করতে হবে।
তারপর হচ্ছে প্রশ্ন উপস্থিতি। মোকদ্দমা শুনানির দিন, যেদিন শুনানি থাকবে সেদিন সে তার উপস্থিতিটা নিশ্চিত করতে হবে। তারপর হচ্ছে উপরে প হচ্ছে পরামর্শ। পরামর্শ বলতে এখানে কি বোঝায়? আদালতকে অহেতুক কোনো পরামর্শ সে আদালতের কার্যকরী পরিচালনার সময় অহেতুক কোনো পরামর্শ আদালতে দিয়ে আদালতকে বিভ্রান্ত করবে না। এই নয়টা পরামর্শ, নয়টা বিধি হচ্ছে কি Canons of Professional Conduct এর অধ্যায় তিনে বলা আছে কিসের সম্পর্কে, একজন আইনজীবীর আদালতের প্রতি যেই দায়িত্ব কর্তব্য আছে সেগুলো নিয়ে। সর্বশেষ অধ্যায় চার, অধ্যায় চারে বলা আছে কি একজন আইনজীবীর জনগণের বা জনসাধারণের প্রতি কি দায়িত্ব কর্তব্য আছে সেগুলা নিয়ে কি আচরণবিধি মেনে চলতে হবে। এক নম্বরে বলছে, সূত্রটা আগে যদি দেখে নিই, সূত্রটা আগের মতোই একটা আজগবি সূত্র, আপনারা জাস্ট লিখে নেবেন। এখানে হচ্ছে কি হবে খবে, হবে খবে প্রতাপ বিবাহ, হবে খবে প্রতাপ বিবাহ, সূত্র হবে খবে প্রতাপ বিবাহ। এখানে মোট আটটি বিধি আছে, এই আটটি বিধি আপনারা ভালো করে সহজভাবে বুঝতে পারবেন। হবে খবে প্রতাপ বিবাহ, এই সূত্রটা যদি মনে রাখেন। হতে কি, হতে হচ্ছে হয়রানি, কোনো প্রকারের হয়রানিমূলক যে বিষয়গুলো আছে, আদালত কোনো মামলা কাউকে বিলম্ব করতে বা কাউকে হচ্ছে হয়রানি করতে কোনো প্রকারের মামলা নিতে পারবে না হচ্ছে একজন অ্যাডভোকেট, কোনো জনসাধারণকে হয়রানি করতে। তারপর হচ্ছে বে, হবের বে, বেতে হচ্ছে ব্যবহার। ব্যবহার বিষয় বলছে কি একজন আইনজীবী বিরুদ্ধ পক্ষের সাক্ষী বা বিরুদ্ধ পক্ষের সাক্ষ্যের সাথে ভালো ব্যবহার করবে, কোনো অপোনেন্ট পক্ষের সাক্ষ্য বা অপোনেন্ট পক্ষের ব্যক্তির সাথে কোনো প্রকারের খারাপ ব্যবহার করবে না। তারপর হচ্ছে খ, খতে হচ্ছে ক্ষতি না করা। ক্ষতি না করা বলতে এখানে কি বোঝায়, যে কাউকে হয়রানি বা ক্ষতি করার জন্য কোনো দেওয়ানি মামলা পরিচালনা করার জন্য তাকে বলা হলে সে সেই দেওয়ানি মামলাটা বা নিবে না, যদি কাউকে হয়রানি এবং ক্ষতি করার জন্য কোনো মামলা তার কাছে নিয়ে আসা হয়। তারপর হচ্ছে ব, বতে হচ্ছে বাধ্যবাধকতা। বাধ্যবাধকতা বলতে এখানে কি বোঝায়, যে যারা মক্কেল হিসেবে প্রতিকার বা পরামর্শ পেতে আসে, একজন আইনজীবী প্রত্যেক ব্যক্তিকে পরামর্শ দিতে বাধ্য না, প্রত্যেক ব্যক্তিকে সেই পরামর্শ দিতে সে বাধ্য না। তিনি পেশাগত নিযুক্তি গ্রহণ করতে অস্বীকার করতে পারেন যে আমি আপনার মামলা নিব না, অস্বীকার করতে পারেন। তারপর হচ্ছে কি প, পতে হচ্ছে প্রত্যাখ্যান করা। প্রত্যাখ্যান করা বলতে কি, যে কোনো সংস্থা বা ব্যক্তি যতই ক্ষমতাবান হোক, সে যদি কোনো ব্যক্তিকে হচ্ছে মোকদ্দমা বা কোনো আইনজীবীকে মোকদ্দমা পরিচালনা করার জন্য বলে, তখন সে ওই ব্যক্তির মোকদ্দমা গ্রহণ করতে প্রত্যাখ্যান করতে পারে। তারপর হচ্ছে কি পতে পরিচয়। পরিচয়, একজন আইনজীবী তার পরিচয় প্রকাশ না করে কোনো আইন সরকারি কর্মকর্তা কর্মচারীর কাছ থেকে কোনো প্রকারের পেশাগত দায়িত্ব পালনে উপস্থিত হতে পারবে না। তার পরিচয় প্রকাশ করে হচ্ছে সরকারি বা সরকারি কর্মকর্তার কাছে হচ্ছে তার পেশাগত দায়িত্ব পালন করতে কোনো বিষয় যদি প্রয়োজন হয় তবে সেটা নিতে পারে। তারপর হচ্ছে বি, বিতে হচ্ছে বিচারক। বিচারক মানে হচ্ছে পূর্বে বিচারক হিসেবে অবগত আছে সে বিষয়ে আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করবে না। মানে পূর্ব বিচার পূর্বে একটা বিচারক হিসেবে কোনো একটা মামলার কোনো পক্ষে সে অবগত আছে, তো পরবর্তীতে আইনজীবী হিসেবে সে গিয়ে আবার ওই বিষয়ে নিতে পারবে না। তারপর হচ্ছে সর্বশেষ সবচেয়ে গুরুত্বপূর্ণ বা ব্যবসা চাকরি। একজন আইনজীবী আইন পেশা পরিচালনার সময় অন্য কোনো লাভজনক পেশায় বা ব্যবসায় নিজেকে নিযুক্ত করবে না। তো এই হচ্ছে মোট বিয়াল্লিশটা বিধি যেটা আইনজীবীর আচরণ বিধি হিসাবে the canons of professional conduct etiquettes এখানে বলা আছে। মোট বিয়াল্লিশটি বিধি, চারটি অধ্যায়। প্রথম অধ্যায় হচ্ছে আইনজীবী হিসেবে আইনজীবীর প্রতি দায়িত্ব এবং কর্তব্য। দুই নাম্বার হচ্ছে আইনজীবী হিসেবে মক্কেলের প্রতি দায়িত্ব এবং কর্তব্য সদাচরণ বিধি। তিন নাম্বার হচ্ছে আইনজীবী হিসেবে আদালতের প্রতি দায়িত্ব কর্তব্য সদাচরণ হিসেবে, এবং চার নাম্বার হচ্ছে আইনজীবী হিসেবে মক্কেল ইয়া জনসাধারণের প্রতি দায়িত্ব এবং কর্তব্য। এখানে মোট বিয়াল্লিশটা আছে, আপনারা সূত্র হিসেবে মনে রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।